আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি দারুণ ভিডিও নিয়ে আসলাম। যারা কম দামি মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও এবং কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করো এন্ড তাদের জন্য আজকে এই ভিডিওটি। কিভাবে তোমরা তোমাদের ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো ব্লার করবা আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো খুব সহজে। তো প্রথমে আমরা যে অ্যাপসটির সাহায্যে ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করব সেই অ্যাপসটি আমরা ইনস্টল করব। আর এই আমি কিন্তু আমার ভিডিওগুলো এই অ্যাপস থেকে করে থাকি এন্ড এখান থেকে কিন্তু খুব খুব ইজি ভাবে তৈরি করা যায়। আর এই অ্যাপসটিতে কিন্তু কোনো প্রকার ল্যাগ দেয় না। তোমরা এই অ্যাপসটা অবশ্যই ইনস্টল করে নিবা, ইনশট। তো তোমরা অ্যাপসটি ইনস্টল করে নিবা। যাদের ইনস্টল আছে তাদেরকে ধন্যবাদ, আর যাদের ইনস্টল করা নাই তাদেরকে দেখাই দিলাম। তো তারপর আমরা এই অ্যাপসটিতে ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা যেহেতু ভিডিও তৈরি করবো সেক্ষেত্রে আমরা ভিডিওতে ট্যাপ দেবো। দেন ভিডিওতে ট্যাপ দেওয়ার পর আমাদের যে নিউ প্রজেক্টটি যে অপশনটি আছে নিউ প্রজেক্ট অপশনে ট্যাপ দেবো। তারপর আমাদের গ্যালারি ওপেন হবে। তারপর আমরা যেখান থেকে ভিডিওতে ট্যাপ দেবো, যদি ভিডিওতে না থাকে তারপর আমরা যে ভিডিওটি ব্লার করবো সেই ভিডিওটি এখান থেকে নিব। নেওয়ার পর আমরা সাইন অপশনে ট্যাপ দেবো, নিচে সাইন অপশনই আছে। অ্যান্ড এখান থেকে ট্যাপ দেওয়ার পর আমরা আমাদের ভিডিও সাইজ তৈরি করে নেবো। তোমরা যে সাইজে ভিডিও করবা সেক্ষেত্রে আমরা যে যে এই অপশনে ট্যাপ দেবো শেষে। দেন এখান থেকে আমাদের ইউটিউব সাইজ আছে, তোমরা চাইলে টিকটক সাইজ করতে পারো, ইনস্টাগ্রাম সাইজ করতে পারো। তো আমরা টিকটক সাইজ করে নিতেছি আমি। দেন তারপর আমি এই ছবিটা একটু বাড়িয়ে দিতেছি তোমাদের সুবিধার্থে। তারপরে তো আমরা প্রথমে দেখো এখানে আমাদের লেখা আছে হচ্ছে ইফেক্ট। তো আমি ইফেক্টে ট্যাপ দিতেছি। এখানে চারটি অপশন আছে অ্যান্ড চারটি অপশন থেকে দেখো এখানে লেখা আছে হচ্ছে effect, A I effect, filter, add, adjust. তো আমরা এখান থেকে এআই ইফেক্টে ট্যাপ দেবো। এআই ইফেক্টে ট্যাপ দেওয়ার পর আমাদের উপরে যে লাইনগুলো আসছে এগুলো আমরা এখান থেকে ট্যাপ সরাই দেবো ডান পাশে। তারপরে দেখো এখানে লেখা আছে হচ্ছে ব্লার, আমরা ব্লার অপশানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমাদের নিচে দেখো অনেকগুলো কিন্তু ব্লার সাইজগুলো চলে আসছে। অ্যান্ড এখান থেকে আমরা প্রথম ব্লারটাতে আমি ট্যাপ দিলাম। দেন এখান থেকে একটু লোডিং নিতেছে। দেন তারপরে দেখো আমাদের ভিডিও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক ব্লার হয়েছে। তোমরা চাইলে যে এখান থেকে কমাইতেও পারো, বাড়াইতে পারো। দেখো আমি তবে আমি এখান থেকে সাজেস্ট করবো তোমরা যদি এই কাঁচা অল্প একটু ব্লার করে দাও তাহলে অবশ্যই ভিডিওটি আরও ভালো দেখা যাবে। দেন এখান থেকে কিন্তু তোমরা অনেক ধরনের ব্লার পেয়ে যাবে, যেমন এগুলো ব্লার, তারপরে যেখানে তো আমি প্রথম ব্লারটাই দেখাইতেছি। দেন এখান থেকে আমরা তোমাদের পছন্দ মতো এখান থেকে ব্লার কিন্তু বেশি দিলে কিন্তু ফটোগুলো ভালো দেখা যাচ্ছে না, লেন্সগুলো, সেক্ষেত্রে আমি অল্প একটু ব্লার করে দিলাম। দেন দেওয়ার পর এই যে সাইন যে অপশনটি আছে এই সাইন অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে কিন্তু আমাদের তিন সেকেন্ডের জন্য দেখাইছে দেখাইতেছে, এটা আমি প্রথমে নিয়ে আসতেছি। তারপর আমরা এটাতে ট্যাপ দেবো। আমাদের যে ব্লার যে লেয়ারটি নিয়ে আসলাম সেটাতে। তারপরে আমরা যে এখান থেকে দেখো তীরের মতন যে অপশনটি আছে সে অপশনটিতে ট্যাপ দেবো। দেন এখানে ট্যাপ দেওয়ার পর এ ক্লিপ এন্ড এটাতে ট্যাপ দেবো। ট্যাপ দিলে আমাদের পুরো যতটুকু ভিডিও আছে ততটুকু ভিডিও হয়ে যাবে। অথবা তোমরা টেনে দিতে পারো। এটা আমি শিখিয়ে দিলাম হচ্ছে তোমরা যখন বড় ভিডিও তৈরি করবে তখন টেনে দিতে দিতে কিন্তু অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে আমি তোমরা এখানে এইটা ব্যবহার করে দিতে পারো। তো দেখো এখন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে ব্লার হয়ে গেল। তো আমি তোমাদেরকে একটু সারাই দেখাই দিছি। দেখো এটা হচ্ছে কিন্তু অরিজিনাল, অ্যান্ড কিছুক্ষণ পরে যখন আমাদের সেই লেয়ারটির উপর দিয়ে চলে যাবে সেখন দেখো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে কিন্তু ব্লার হয়ে গেল। তো তোমরা চাইলে সহজেই এখান থেকে ব্লার করতে পারবো। আর আমি কিন্তু এখানে কোনো কাটাকাটি করিনি, দেখো আমার ফোনে কিন্তু কোনো ল্যাগ করে নাই, কোনো ইয়ে কোনো প্রকার সমস্যা করে নাই। তো তোমরা এখান থেকে ভিডিও এডিট করবে তাহলে তোমাদের ভিডিওগুলো খুব সুন্দর হবে। আর আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিও এখান থেকে তৈরি করি। তো এই অ্যাপসটি কিন্তু খুব অসাধারণ অ্যাপস। তোমাদের ভয়েস যদি কোনো সমস্যা হয় এবং তোমাদের ভয়েস এডিটিং নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা ডান পাশের এই ভিডিওটি দেখতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর।